বনগাঁ লোকসভার তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের ভোট প্রচারে এসে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুললেন, মতুয়াদের নিঃশর্তে অধিকার তুলে দিচ্ছেন না কেন নরেন্দ্র মোদী? পাশাপাশি সিএ করতে দেবেন না বলে হুঙ্কার দেন তিনি।
তাই এনআরসি আমরা করতে দিচ্ছি না। কে আমরা মানি না, নিঃশর্তে করলে করুক, আমার কোনো আপত্তি নেই। নিঃশর্ত অধিকার আপনার কি করার দরকার? আগে নাগরিকত্ব রাজ্য সরকার দিত, জেলার ডিএমকে ইন্টারেস্ট করুন, ডিএমরা দিয়ে দেবে যখন যাকে প্রয়োজন মনে করবে। আমেরিকাতে কেউ থাকলেও দশ বছর থাকলে সে একটা গ্রিন কার্ড পায়। তাহলে কেন আপনি উল্টো নিয়ম করছেন? তাই মনে রাখবেন, এটা ভয়ঙ্কর চক্রান্ত।
সোমবার বনগাঁ তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে বনগাঁ শহরের অভিযান সংঘের মাঠে সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেলা সওয়া দুটো নাগাদ হেলিকপ্টারে পৌঁছান মুখ্যমন্ত্রী। প্রায় আধ ঘন্টা বক্তৃতা করেন। মতুয়া অধ্যুষিত বনগাঁয় সভা করতে এসে মুখ্যমন্ত্রীর বক্তব্যে মতুয়াদের সঙ্গে তার পুরনো সখ্যের প্রসঙ্গ টেনে বলেন, মতুয়াদের নিঃশর্তে অধিকার দিচ্ছেন না কেন নরেন্দ্র মোদী? ফের প্রশ্ন তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি শান্তনু ঠাকুরের সমালোচনা করে তিনি বলেন, এখানকার সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তিনি কোন কাজটা করেছেন? ঘুরে বেরিয়েছেন আর নাগরিকত্ব দেবেন বলে টাকা তুলেছেন। শান্তনু ঠাকুর প্রথমে সিএ তে নাগরিকত্বের জন্য আবেদন করো, করবেন না, কারণ করলে বিদেশি হয়ে যাবেন। নিজে করবেন না, অন্যদের করতে বলছেন। কেউ আবেদন করেননি, আইন জানলে কেউ করবেন না। এদিন তিনি মতুয়াদের প্রয়াত বড়মাকে শ্রদ্ধা জানান। বলেন, ওর শতবর্ষে ঠাকুরনগরে এসে বড়মার হাতে বঙ্গবিভূষণ সম্মান তুলে দিয়েছিলাম, রাজ্যের সর্বোচ্চ সম্মান দিয়েছি। কেউ কেউ এখন ভোটের স্বার্থে বড়মার কথা বলেন। বড়মার সঙ্গে আমার পঁচিশ থেকে তিরিশ বছরের যোগাযোগ, তখন কেউ দেখার ছিল না, আমি হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করেছি। এদিন তিনি প্রায় আধ ঘন্টা বক্তৃতা করেন। মতুয়াদের নিশান লাল সাদা পতাকা ওড়ান, ডাঙ্কা কাশি বাজান। রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুরের সঙ্গে হরিবোল ধ্বনিতে পা মেলান। সবাই প্রার্থী ছাড়া উপস্থিত ছিলেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী, স্বরূপনগরের বিধায়ক বীণা মণ্ডল, বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।